আজকের পর থেকে মনিটরিং এসে আমি কারো কাছে ক্যালিব্রেশন ছাড়া কোনো মেশিন পাবো না, তাহলে কিন্তু আমি এখানকার মুরগির বাজার বন্ধ করে দিব। তেইশ সালের জুলাই মাসে তারপর থেকে এই মেশিন ব্যবহার করার কথা না আপনার, কেন করছেন? হ্যাঁ, এটা কি ধরনের ভুল? এটা সিজ, মেশিন সিজ রাখেন, এই মেশিনটা ই করো, নিয়ে নেন। পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত সামনের তিনটা দোকানে আমরা পেয়েছি, আপনার নাই কেন করা? আপনি খেয়াল না করলে হবে নাকি? হ্যাঁ, স্টিকার দেখান আমাকে, দেখান, ঘুরায় দেখান, পুরোটা দেখি আছে ওই পাশে দেখেন, নিচে দেখেন।
না না, টাকা না, এখানে এই পাল্লাগুলো এখানে মারে, এগুলো এখানে মারে।
হ্যাঁ, না না, এই মেশিন সিজ করেন, এই এটা সিজ করো। আমি বলি, আপনারা কমিটি থেকে আসছেন না? আরেকজনকে আসেন, নিচে আসেন। আপনি নেন এটা, অফিসে রাখেননি আপনাদের। আপনি কমিটি থেকে আসছেন, দায়িত্ব নেন, ঠিক আছে? দায়িত্ব নিয়ে কাজ করেন। আমি তো সব দোকানে যেতে পারবো না। আপনি সবার সাথে কথা বলে আপনি আজকেই প্রত্যেকটা মেশিন উইথড্র করবেন এখান থেকে। যতক্ষণ না পর্যন্ত মেশিন ক্যালিব্রেট হচ্ছে আপনাদের এই মেশিনে কোনো ওজন দেওয়া যাবে না। আমি কি বোঝাতে পারছি? নাহলে কি করতে হবে? মার্কেট থেকে চলে যেতে হবে। আমি পেজটা দেখিনি, পরে আমি এই যে ফলে ট্রেড লাইসেন্স।
আমি চাকরি করি, আমি চাকরি করি।
হ্যাঁ, মালিক কোথায়?
মালিকটা আসলে বাসা আছে।
ফ্রিজ আছে ভিতরে?
হ্যাঁ না, দেখেন বন্ধ।
আচ্ছা, আপনি লাইসেন্স নিয়েছেন, আপনাদের বাজার নিয়ে এত অভিযোগ আসে কেন যে আপনার ওজনে কম দেন? মানুষজন ফোন করে শুধু অভিযোগ করে।
হ্যাঁ,
এটা বিশটা কবে করিয়েছেন? বিশটা কবে করিয়েছেন?
আপনার এই যে ডিসেম্বর আসবে না, আবার করে দিবে।
স্টিকারটা দেখান,
স্টিকার আছে কিন্তু কালারটা নষ্ট হয়ে গেছে।
এদিকে দেখান আমাকে, শরীফ এদিক ঘোরান।
এইটা এটা এইটার কিছুই নেই,
এই স্টিকার উঠে গেছে মানে এটা বহু বছর হয়ে গেছে।
না বলছি না, কিছু
কিচ্ছু বোঝা যায় না।
এটা খুব ভালোই বোঝা যায় ওনার মেশিন আপনার মেশিন একই সময় ক্যালিব্রেট করা, কারণ উপরে লেখা আছে দুই হাজার বাইশ, তার মানে পরবর্তী ক্যালিব্রেশন দুই হাজার তেইশ। আপনি দেখতে না পাইলেও আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে?
আমরা
এখানে দুই হাজার বাইশ, দুই হাজার বাইশ লেখা আছে না উপরে, কি লেখা এটা? তার মানে কি এক বছরের বেশি সময় তো করতে পারবেন না, যেই তারিখে করবে ঠিক পরবর্তী ওই এক বছরের মধ্যেই আপনাকে আবার ক্যালিব্রেট করাতে হবে। এটা হচ্ছে কি যে আপনার, হ্যাঁ প্রতি বছর এটা নিয়ম।
প্রতি বছর
আর ট্রেড লাইসেন্স করিয়েছেন, খুব ভালো কথা, এটা তেইশ সালে মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরে কি করছেন?
মালিক আমাদের কাছে।
হ্যাঁ, আপনি যখন আছেন আমি তো আপনাকেই জিজ্ঞেস করবো নাকি নাকি বাড়িতে যাবো মালিককে জিজ্ঞেস করতে?
ঠিক আছে, হ্যাঁ, না বাড়তি যাবেন, ঠিক আছে।
তিরিশ জুন দুই হাজার তেইশ এটা মেয়াদ শেষ, এই বছরও আরো এক বছর চলে গিয়েছে, তার মানে এখন কত? চব্বিশে নভেম্বর। তাহলে আপনার তো লাইসেন্স নাই।
উনি উনি লগন না কোনো
তাহলে তো আপনার ইয়ে আসার কথা না।
এই মোবাইল আছে, মোবাইল আছে না, বুঝলেন না?
আপনার রিনিউ করাতে হতো এটা, তাই এটা তো অপরাধ। এটা তো আপনার বিজনেস যে আপনি চালাচ্ছেন, এটা বৈধভাবে চালাচ্ছেন না যদি লাইসেন্স না থাকে।
আপনি সামনে আগে দেন। হোয়াইট জি, হোয়াইট জি।
আমি বোঝাতে পারছি? ছিল সে তো এত বড় দোকান, কত ভাড়া এটা?
বারো ত্রিশ হাজার।
তিরিশ চল্লিশ যাই হোক, আপনি যখন একটা দোকান ভাড়া করে কর্মচারী রেখে আপনি ব্যবসা করছেন, আপনাকে এখন তো ট্রেড লাইসেন্স নেওয়া কিন্তু সহজ। কি ট্রেড লাইসেন্স কে দিবে আপনাকে? সিটি কর্পোরেশন, তাই না? তাহলে এটা রিনিউ করাননি কেন? দেড় বছর পার হয়ে গেল।
মালিক জানে, তা আমার কিছু মালিক চাকরি মালিক তো আমরা তো মুরগি আমরা কাজ করে চাকরি দোকান থেকে আমরা চলে যাবো।
সব মালিক জানে। আপনি কি জানেন? শুধু মুরগির দাম আর ওজন। ব্রয়লার কত লিখছেন আপনি? দুইশো টাকা কেজি।
একশো আশি বড়, দুশো আশি দাঁড়িয়ে সাইজ একশো আশি আর ছোটো দুশো
সোনালি আর লাল কি লিখে রেখেছেন?
লেয়ার লাল
এটা কেজি কত? তিনশো।
বাতাসে
শোনেন, আপনাদের দুজনই একই ধরনের সমস্যা পাওয়া গেছে দুজনেরই, ঠিক আছে? অতএব এটা শুধরে যাবেন দুজনকেই। আপনাকেও দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। আমি যদি পরবর্তী সপ্তাহে এসে দেখি যে রেনিউ করেননি আর মেশিনে স্টিকার নাই, তাহলে কিন্তু আপনার মেশিন পরিমাপে সঠিক দিক বা না দিক, আপনার নিয়ম হচ্ছে এটা আপনাকে বিএসটিআই থেকে করাতে হবে। তাহলে আজকে কি করবেন? এটা ক্যালিব্রেশন করিয়ে স্টিকার নেবেন আর এটা রিনিউ করার জন্য আবেদন করবেন। দুইটা কাজ, সহজ কাজ। সহজ কথা সহজে যদি বুঝতে পারেন ভালো, আর না বুঝলে
জরিমানা
শুধু জরিমানা না, আরো পরবর্তী অনেক গুরুতর ব্যবস্থা রয়েছে।
মালিক বলবো আমি বললে
আমার কথা বোঝেন? হ্যাঁ। আর হচ্ছে আপনাদের এই বাজার নিয়ে অনেক কমপ্লেন, টাউন হল বাজারে নাকি মুরগিতে ওজনে কারচুপি করে, ঠিক আছে? আপনি যখন ওজন মেপে দেন, ভোক্তাকে বুঝিয়ে দিবেন, স্যাটিসফাইড করে দিবেন। ভোক্তা যাতে স্যাটিসফাইড হওয়া যায় না আমি সঠিক ওজনের পণ্য পেয়েছি। আপনার যদি স্টিকারটা এখানে লাগানো থাকতো তাহলে ভোক্তা ওজন দিয়ে বুঝতে পারতো যে না এই মেশিনটা সঠিক, বিএসটিআই স্টিকার আছে, তার মানে কি আমি সঠিক ওজন পেয়েছি। যখন এগুলো না থাকবে ভোক্তার সন্দেহ হবে। ওটা কাদের আন্ডারে?
ওরা একজন ডিজিটাল বাড়ি আলাদা আন্ডারে,
বাড়ি যাদের বাড়িতে আপনারা
বাড়িওয়ালাদের আন্ডারে। তা বাড়িওয়ালারা আপনার লাইসেন্স ছাড়া ওনাদেরকে ভাড়া দিয়ে রাখছে কেন?
বাড়ি বাড়ি জিজ্ঞেস করবেন।
এটা বাইরে বাইরে বাইরে।
আচ্ছা, সিটি কর্পোরেশনের প্রতিষ্ঠান।
জি জি ইনশাল্লাহ।
না না দাঁড়ান, এই বছর রিনিউ আসলে আপনি এটা কেন বলছেন যে ওনাদের যে করা আছে, ওই যে সামনে তিনটা দোকানেই করা আছে?
চব্বিশ সালে এটা তেইশ সালে
না না, পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত করা আছে, আপনি দেখে আসেন। পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত সামনের তিনটা দোকানে আমরা পেয়েছি, আপনার নাই কেন করা? আপনি খেয়াল না করলে হবে নাকি? হ্যাঁ, স্টিকার দেখান আমাকে, দেখান, ঘুরায় দেখান, পুরোটা দেখি আছে ওই পাশে দেখেন, নিচে দেখেন।
না না না, এখানে এই পাল্লাগুলো এখানে এগুলো এখানে না।
হ্যাঁ, না না, এই মেশিন সিজ করেন, এই এটা সিজ করুন।
দোকানের নাম লিখে
আমি বলি, আপনারা কমিটি থেকে আসছেন না?
জি।
আরেকজনকে আসেন, নিচে আসেন।
ভাই, এটা আপনার দোকানের নাম লিখে স্বাক্ষর করুন।
এই ওনার ই লিখো, কাগজ লিখো, মামলা কাগজ লিখো। এখন শোনেন, কমিটি থেকে যারা আসছেন কথা বলি, আসেন সামনে আসেন। আপনার কি বাবু সাহেব তো নাই, আপনাদের পদবি কি?
পঁচিশ নম্বর।
ওই পাশে যাবো, চলেন।
প্রচার সম্পাদক। কি প্রচার করছেন?
উল্টা পাশে দেখি ভাই, সামনে যান। সাইড নেন, সাইড নেন, সাইড নেন, সাইড নেন ভাই, একটু সাইড দেন
প্রচার সম্পাদক প্রচার করা, কি প্রচার করবেন? শুধু ব্যবসা কিভাবে লাভ করতে হয় এটা প্রচার করবেন, নাকি আইন মেনে চলতে হবে, কি করতে হবে এটা প্রচার করবেন?
ভাই, একটু সাইড দেন আমাদের।
হয়, আপনাদের বাজার সম্পর্কে অনেক কমপ্লেন, আমাদের অফিসে কমপ্লেন দিয়েছে ওজনে কারচুপি। তাহলে কি ভোক্তারা অবশ্যই নিজেদেরকে প্রতারিত ভাবছে, সেই জন্যই আসছে। সেই জন্য কিন্তু আমি আজকে সব বার্তা নিয়ে আসছি। আমার কথা, আপনি অবশ্যই, আপনি যেহেতু কমিটি, আপনি যারা ও সামনে কিন্তু করা আছে ক্যালিব্রেশন, আমরা পেয়েছি ফেব্রুয়ারি পর্যন্ত, পঁচিশে ফেব্রুয়ারি। তাহলে কারো মেশিন করা ক্যালিব্রেট, কারো মেশিন করা না, তাহলে আপনারা কারো বিষয়ে দায়িত্ব পালন করছেন মনোযোগী, কারো বিষয়ে মনোযোগী না, এটাই আমরা বুঝতে পারলাম। এটাই তো বোঝা গেল, সিনারিওটা কি বোঝা গেল? আমি যা এসে পাবো তাই তো বলবো নাকি?
জি জি অবশ্যই।
আচ্ছা, তাহলে আপনার কমিটিকে ওয়ার্ড দিতে হবে, প্রতিশ্রুতি দিতে হবে, সামনের সপ্তাহে এসে বা আমি যে কোনো সময় আজকের পর থেকে মনিটরিং এসে আমি কারো কাছে ক্যালিব্রেশন ছাড়া কোনো মেশিন পাবো না, তাহলে কিন্তু আমি এখানকার মুরগির বাজার বন্ধ করে দিব। মুরগি আর যারা ওজনে বিক্রি করে আমি এই পুরোটা বাজার বন্ধ করে দিব, একেবারে সবাইকে সিলগালা করে দিয়ে যাবো, মানে নোটিশ দিয়ে যাবো যে এই বাজারে মুরগি বা এই গরুর মাংস ক্রয় বিক্রয় বন্ধ। এটা এই জন্য করবো কারণ আপনারা সবাই মিলে এক হয়ে মিলে করছেন না কাজটা।
পাল্লা চেক করার জন্য
আমি কি বোঝাতে পারছি? মানে আমার কথার গ্রাউন্ড আছে তো, নাকি আপনি?
একটু আজকের ব্যাপারটা বলেন যে আসলে আপনারা যে অভিযান চালান কি পেলেন এবং যে অভিযোগগুলো ছিল সেগুলো কতটুকু সত্যতা দেখলেন।
আচ্ছা, ধন্যবাদ। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, আপনারা জানেন যে পুরো বাংলাদেশে সে প্রতিদিনই মনিটরিং কার্যক্রম পরিচালনা করে। তো মহাপরিচালক মহোদয় নির্দেশনা অনুযায়ী এগুলো পরিচালিত হয়। আজকে আসলে আমরা টাউন হল বাজারে এসেছি। এখানে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আমাদের অফিসে, আমাদের হটলাইনের মাধ্যমে বা আমাদের যিনি কার্যক্রমের স্যাররা আছেন ওনাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে এখানে ওনাদেরকে ফোন করে ভোক্তারা কমপ্লেন করছে যে টাউন হল বাজারে মুরগির ওজন নিয়ে কারচুপি হচ্ছে। তো সেই জন্য আজকে আমরা এসেছি এখানে ওজনগুলো দেখার জন্য। তো আমি সিনারিওটা যেটা দেখলাম, আপনারা নিজেরাও সঙ্গে ছিলেন, দেখেছেন যে এখানে বেশিরভাগ মেশিনগুলো বিএসটিআই কর্তৃক ক্যালিব্রেশন করা নেই, মানে ডেট চলে গেছে, কারো এক বছর, কারো দেড় বছর। এটা নিয়ম হচ্ছে ওজন মেশিন আপনি ব্যবহার করবেন, আপনি কিনতে পারেন, যে কোনো কোম্পানির ওজন মেশিনই কিনতে পারেন, কিন্তু বিষয়টা হচ্ছে আপনাকে অবশ্যই সেটা বিএসটিআই থেকে এটা ক্যালিব্রেশন করিয়ে নিতে হবে। এটা সকল ওজন মেশিনের ক্ষেত্রেই সত্য, সেটা স্বর্ণকার যেমন করবে, সেটা ফল বিক্রেতাও করবে, সেটা মাংস বিক্রেতাও করবে। তো এখানে আমরা ব্যত্যয় পেয়েছি।
এই জন্য আমরা দুটি প্রতিষ্ঠানকে দশ হাজার দশ হাজার করে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করেছি, দুজনেই মুরগি ব্যবসায়ী। আর আমরা কমিটির ওনাদেরকে খুবই স্ট্রিক্টলি আপনারা দেখেছেন আমরা নির্দেশনা দিয়েছি, যাদের মেশিনগুলো ক্যালিব্রেশন করা নেই সেটা আজকে ওনারা সব উঠিয়ে ফেলবেন, কারণ আমরা কিন্তু এতগুলো মেশিন সিজ করার মতো আসলে আমাদের সুযোগ নেই। তো ওনাদেরকে দায়িত্ব দিয়েছি, যেহেতু কমিটিতে ওনারা দায়িত্ব পালন করার জন্য আছেন, ওনারা আসলে কেন আছেন, ওনাদের তো কিছু পারপাস ফুলফিল করতে হবে, ওনাদের তো কিছু উদ্দেশ্য বাস্তবায়ন করতে হবে একটি সুন্দর বাজার ব্যবস্থা বা ভোক্তাদের স্বার্থ সুরক্ষায়। সেজন্য ওনাদেরকে আমরা নির্দেশনা দিয়েছি যেগুলোতে আপনার ক্যালিব্রেশন করা নেই অবশ্যই ওনারা এগুলো উইথড্র করবেন এবং আজকে বা কালকের মধ্যেই বিএসটিআইয়ের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো ক্যালিব্রেশন করিয়ে নেবেন। এবং যাদের ট্রেড লাইসেন্স নাই, এটা আসলে এখন তো সিটি কর্পোরেশন ট্রেড লাইসেন্স দেয় খুবই সহজ হয়ে গেছে আগের চেয়ে, এটা অনলাইনেই পাওয়া যায়, অথবা এটা রিনিউ করাটাও খুব বেশি কঠিন বলে আমি মনে করি না, কারণ এখন কিন্তু পুরো দমে সবকিছুই চলছে, তাই না? আমরা কিন্তু বলতে পারি না যে কোনো কিছু চলছে না বা স্লো চলছে, বিষয়টা কিন্তু সেরকম না। তাহলে অবশ্যই ওনাদের ইচ্ছার অভাব, সদিচ্ছার অভাব। একজন বিক্রেতা যদি লক্ষ লক্ষ টাকার বিজনেস করে, ট্রেড লাইসেন্স না নেয় অথবা রিনিউ না করে, এটা কিন্তু অবশ্যই প্রতিশ্রুতি অনুযায়ী সে মার্কেটে পণ্য বা সেবা সরবরাহ করছে না। সেজন্য ভোক্তা অধিকার আইন অনুযায়ী আমাদের ব্যবস্থা গ্রহণের সুযোগ আছে, আমরা ব্যবস্থা নিয়েছি।
ওজনের কম বেশিটা কি পেলেন কিনা?
আচ্ছা, ওজনের কম বেশি এক্স্যাক্টলি আমরা ওভাবে খুবই অল্প পরিমাণে ভ্যারি করছে, কিন্তু যেহেতু এটা সার্টিফাইড হতে হবে তো সেহেতু আমরা কিন্তু এটাকে গুরুত্ব আরোপ করছি। হ্যাঁ, আর যেটা ভোক্তারা আসলে দাবি করছেন, এটা বিষয়টা কি ওনাদের অলওয়েজ এটা মেশিনে শো করতে হবে বিষয়টা কিন্তু এমন না। যে কোনো ভোক্তা আসলেই ওনারা হয়তো কোনো না কোনো ট্রিক করে এটাকে ওনারা কমিয়ে বা বাড়িয়ে ফেলতে পারেন, যেহেতু এগুলো ডিজিটাল। হ্যাঁ, এটা তো সার্বক্ষণিক মনিটর কারা করবে?
হুম হুম।
বাজার কমিটি করবে। ভোক্তাদের কমপ্লেন কিন্তু ইনিশিয়ালি আমি মনে করি বাজার যিনি ব্যবসায়ী ওনার আগে এন্টারটেইন করা উচিত, অথবা উনি আগে জবাব দিবে, তারপরে বাজার কমিটি দিবে। এবং অবশ্যই আমাদের তো আইন আছে, ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে তো আমরা শাস্তিমূলক ব্যবস্থা নিতেই পারি। তো এটা আসলে সচেতনতার অভাব, সতর্কতার অভাব। আর আমার মনে হয় আজকের অভিযান থেকে ওনারা এই মেসেজটা পেয়ে গেছে যে এই বিষয়টা নিয়ে কাজ করতে হবে, এখানে কোনো গ্যাপ রাখা যাবে না, রাখলে আমরা পরবর্তীতে কিন্তু আরো অনেক কঠিন ব্যবস্থা গ্রহণ করবো।
ওকে, ঠিক আছে।
অনেক ধন্যবাদ।